২২ ঘণ্টা পর সকাল ১১টায় রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল পুরোপুরি চালু হয়েছে। ডিএমটিসিএল কর্তৃপক্ষ জানিয়েছে, ফার্মগেটে পিলার থেকে খুলে পড়া বিয়ারিং প্যাডের জায়গায় নতুন বিয়ারিং প্যাড স্থাপন করা হয়েছে। দীর্ঘ সময় মেট্রো রেল চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন নগরবাসী। শাকির আদনানের রিপোর্ট।
রাজধানীর ফার্মগেটে রোববার দুপুরে মেট্রো রেলের একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক পথচারী নিহত হওয়ার পর বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। রোববার বিকেল ৩টায় উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত এবং সন্ধ্যা ৭:15টায় মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত মেট্রো রেল চলাচল শুরু হয়। তবে সব স্টেশন চালু না হওয়ায় ভোগান্তিতে পড়েন নগরবাসী।
আগে থেকে তো আমরা অ্যানাউন্সমেন্ট ওইভাবে জানতাম না, বা যাওয়ার পরে দেখলাম যে মানে ইয়া চলতেছে না, গাড়ি মানে মেট্রো নেই। তো এটা আসলে খুবই হ্যাসেল মানে আমাদের সবার জন্য, যারা আমরা আজকে যেহেতু অফিস অলরেডি লেট।
খিলগাঁও যাবো তো, খিলগাঁও। আচ্ছা, মানে ভোগান্তি বেশি, যাত্রী মানে গাড়ি নাই, যাত্রী আছে গাড়ি নেই।
আগারগাঁও পর্যন্ত নামতে না হওয়াতে আগারগাঁও পর্যন্ত আসছি, আগারগাঁও থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি।
জি। অনেক কষ্ট। এখন চেষ্টা করতেছি যতদূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়, কারণ রাস্তা তো অনেক জ্যাম।
কোনো প্রবলেম ফেস করি না, সুন্দরভাবে আসছে। শুধু মাঝখানে একটু ট্রেনটা স্লো হয়েছিল।
ঢাকা শহরের ভিতরে এই মেট্রো রেলটা মানুষের যাতায়াতের জন্য খুব একটা উপযোগী জিনিস, আর এটা বন্ধ থাকা মানে অনেক ভোগান্তি।
সোমবার সকাল ১১টায় পুরোপুরি মেট্রো রেল চলাচল শুরু হওয়ায় স্বস্তি ফিরে পান রাজধানীবাসী।
মেট্রো রেল ওপেন আছে যে একটা সুবিধা হয়ে গেল। আমি মানে যেখানে এক ঘন্টার রাস্তায় আমি চলে আসলাম 15 মিনিটে।
হ্যাঁ, এখন সব কিছু ঠিক আছে, যার জন্য আমরা সুন্দরভাবে চলে আসতে পারছি এখানে।
ফার্মগেটে নামছি, যে ফার্মগেট থেকে আপনার বিজেশ্বর থেকে এখান থেকে একটু স্লো হয়ে আসছে।
মেট্রো রেলের পিলার থেকে কী কারণে রাবারের বিয়ারিং প্যাড খুলে পড়ল তা অনুসন্ধানে তদন্ত কমিটি কাজ করছে। ২ সপ্তাহের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Shakir Adnan, Channel I, Dhaka.